ফ্রান্স ভিত্তিক বিখ্যাত প্রযোজনা প্রতিষ্ঠান গাউমন্টের একশো ত্রিশ বছরের মাইলফলক অর্জন উপলক্ষে একাডেমি মিউজিয়াম অফ মোশন পিকচার্সের উদ্যোগে বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হবে, যেখানে প্রদর্শিত হবে গাউমন্ট স্টুডিওর ব্যানারে নির্মিত ক্লাসিক সব সিনেমা। তালিকায় আছে ফরাসি নির্মাতা জিন লুক গোদারের উনিশশো সাতষট্টি সালের সিনেমা উইকেন্ড।
ফরাসি সিনেমা, টেলিভিশন প্রযোজনা ও বিতরণ সংস্থা হিসেবে বেশ জনপ্রিয় গাউমন্ট। আঠারোশো পঁচানব্বই সালে ফরাসি ইঞ্জিনিয়ার লিওন গাউমন্ট এটি প্রতিষ্ঠা করেন। এটি বিশ্বের প্রাচীনতম চলচ্চিত্র প্রযোজনা সংস্থা। এবছর সংস্থাটি উদযাপন করছে তাদের একশো ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই মাইল ফলককে স্মরণীয় করে রাখতে একাডেমি মিউজিয়াম অফ মোশন পিকচার্সের উদ্যোগে আয়োজন করা হবে বিশেষ প্রদর্শনীর। একাডেমি মিউজিয়াম অফ মোশন পিকচার্সের পৃষ্ঠপোষকতায় গাউমন্ট স্টুডিওর ব্যানারে নির্মিত ক্লাসিক সিনেমা প্রদর্শিত হবে। গাউমন্টের সিনেমা লাইব্রেরিতে প্রায় ষোলোশোর মতো সিনেমা রয়েছে। এর মধ্য থেকে বারোটি ফিচার ফিল্ম ও বারোটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শন করা হবে একাডেমি মিউজিয়ামে। সেই সাথে গাউমন্ট কোম্পানির একশো তিরিশ বছরের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলি তুলে ধরা হবে প্রদর্শনীতে, যা জাদুঘরে এক মাস ধরে প্রদর্শিত হবে।
Academy Museum of Motion Pictures বিশ্বব্যাপী সিনেমা, শিল্প, বিজ্ঞান ও চলচ্চিত্র নির্মাণের শিল্পীদের জন্য নিবেদিত বিশ্বের বৃহত্তম জাদুঘর। আমাদের স্টুডিওর একশো তিরিশ বছরের মাইলফলক অর্জন উপলক্ষে একাডেমি মিউজিয়ামের এই উদ্যোগ প্রশংসার দাবিদার। সেই সাথে এটি আমাদের জন্য সম্মানেরও। সিনেমার শিল্প সংরক্ষণের ক্ষেত্রে একাডেমি মিউজিয়াম ও গাউমন্টের উদ্দেশ্য একই।
আমন্ত্রিত অতিথিদের জন্য ককটেল ইভেন্ট ও জিন লুক গোদার পরিচালিত উনিশশো সাতষট্টি সালের আইকনিক সিনেমা উইকেন্ডের মাধ্যমে শুরু হবে প্রদর্শনী। তালিকায় আরও আছে উনিশশো তিপ্পান্ন সালের comedy cinema the Earrings of Madame Day ও দু হাজার তেইশ সালের romantic drama the Taste of Things সহ আরও বেশ কিছু সিনেমা।
Nous passons plus de temps ensemble que bien des époux.
উদ্বোধনী অনুষ্ঠানে একাডেমি মিউজিয়ামের পরিচালক ও সভাপতি এমি হোমা সহ গাউমন্টের কর্তা ব্যক্তিদের উপস্থিত হতে দেখা যাবে। বিশেষ প্রদর্শনী শুরু হবে সেপ্টেম্বরের এগারো তারিখ।
C'est de continuer à désirer ce que l'on n'a déjà, mais
Anas Imran, Showbiz Tonight.
vous ne vous êtes jamais eu.